জয় মাতারা। আজকে আসছে হচ্ছে মকর রাশি নিয়ে অক্টোবর মাস দু হাজার চব্বিশ। এবার স্বপ্ন পূরণ হবেই হবে টু হান্ড্রেড পার্সেন্ট, কারণ আপনার সাড়ে সাতের কিন্তু লাস্টে চলছে, সাড়ে সাথে পুরো দু হাজার পঁচিশ সালে কিন্তু আপনার সাড়ে সাথে কেটে যাবে এবং অক্টোবর মাসে কিন্তু আপনার সাড়ে সাথে থাকছে, থাকলেও লাস্টে যে যে একটা পরিকাঠামো তৈরি করেছে। এবং দেখুন এই মকরের ক্ষেত্রে দ্বিতীয় থাকছে শনিদেব। এই শনিদেব কিন্তু আপনার একটা মিত্রকারক গ্রহ এবং আপনার সম্পদের কারক গ্রহ, আপনার ধন সম্পদ সেভিংস এর কারক গ্রহ শনি। আপনার ধন সম্পদ কিন্তু বৃদ্ধি হবেই হবে, কারণ অক্টোবর মাসে আপনার যে যে গ্রহগুলো পজিশনগুলো থাকছে, তৃতীয় থাকছে রাহু, পঞ্চমে থাকতে থাকছে বৃহস্পতি, ষষ্ঠে মঙ্গল, নবমে থাকতে হচ্ছে রবি প্লাস বুধ প্লাস কেতু, দশমে থাকছে শুক্র। এবং এদের এই সংযোগ বা গোচর বা ট্রানজিট, এই ফলের সাপেক্ষে আপনাকে বলতে পারি আপনার কিন্তু অক্টোবর মাস অতীব অতীব শুভ ফল পাবেন আপনারা। বিশেষ করে আর্থিক পরিকাঠামো, ব্যবসা সংক্রান্ত যে কোনো সমস্যা, ব্যবসা সংক্রান্ত যদি ব্যবসা ব্যবসা যদি ব্যবসা আপনি করে থাকেন, দেখা গেল আপনি কোনো লিকুইড দ্রব্যের ব্যবসা করছেন, যারা ফরেন লিকারের ব্যবসা করছেন তাদের কিন্তু অতীব অতীব হারে শুভ ফল পাবেন অক্টোবর মাসে। আমরা সপ্তমপতি চন্দ্র এবং আমরা দ্বিতীয় পতি শনি এটা সংযোগ স্থাপন করবে এবং আমরা সপ্তমে দৃষ্টি করছে রাহু। এই রাহুর দৃষ্টির জন্য আপনাকে একটা অর্থ জায়গার একটা ভালো জায়গা নিয়ে আসবে। রাহু ছাড়া জীবনে কেউ প্রভাবশালী হতে পারেনি, রাহু ছাড়া বাস্তবতা জ্ঞানকে তারা অর্জন করতে পারেনি, রাহু ছাড়া বাস্তব জ্ঞানকে চেনা যায় না। রাহু কিন্তু অতীব প্রাচীন জাতীয় কোনো কিছু ওরা বিশ্বাস করে না, ওরা একটু নাস্তিক টাইপের হয়, কিন্তু রাহু যদি তৃতীয় যেহেতু থাকছে, বাস্তব জ্ঞানটা কিন্তু প্রচুর হারে কিন্তু আপনার ক্ষেত্রে আসবে। বাস্তব জ্ঞান, বাস্তব চিন্তাধারা কিন্তু আপনার অনেকটা রিকভার করবে এই অক্টোবর মাসে। এবং কে আপন কে পর আপনি চিনতে পারছেন বা আগামী দিনেও চিনতে পারবেন যে আমার কে আপন কে পর ছিল, সেটা কিন্তু বাস্তবতা জায়গা তৈরি করবে। এবং পঞ্চমে দেবগুরু বৃহস্পতি থাকার জন্য আপনার এবং পঞ্চমপতি শুক্র পঞ্চমভাবে বৃহস্পতি থাকা এবং পঞ্চমপতি শুক্র সে থাকছে কিন্তু আপনার দশমভাবে। কর্মের জায়গা থেকে অতি বড় ডেভেলপমেন্ট, কর্মের জায়গা, কর্মের দিক থেকে খুবই খুবই উন্নতি আপনাকে করবে এবং আপনার ডেভেলপমেন্টটা কিন্তু জায়গাটা কিন্তু তৈরি করবে এই মকর রাশি মকর লগ্নের ক্ষেত্রে।
একটা বিষয়ে কথা বলি, সেটা হচ্ছে আপনার বারো এবং চোদ্দো, বারো এবং চোদ্দো তারিখটা যেটা আসছে অক্টোবর মাসে, এই দুটো দিন কিন্তু একটু সাবধান থাকতে হবে। কারণ বলে দেবো, মানে পুজোর পর আর কি একটু সাবধান থাকতে হবে। কিন্তু আপনার স্বপ্ন পূরণের যে জায়গাটা, আপনি যে মনের যে অনেক প্রত্যাশা, যা প্রত্যাশা আপনার ছিল, অনেক যে আপনার মনে টেনশন ছিল বা অনেক কিছু স্বপ্ন আপনার ছিল যেগুলো আপনি পূরণ করতে পারছিলেন না, আগস্ট সেপ্টেম্বর মাসে পূরণ করতে পারেননি, সেটা কিন্তু এই অক্টোবর মাসে মাসে কিন্তু পূরণ হবে, হবেই হবে। প্রেমে যে ব্যাঘাত পেয়েছিলেন, প্রেমে যে কষ্ট পেয়েছিলেন, প্রেমে যে খুবই ধোকাদারি খেয়েছিলেন, তার থেকে কিন্তু আপনি অনেক ক্ষেত্রে ভালোবাসার জায়গা কিন্তু আপনি অর্জন করতে পারবেন। এটা কিন্তু দুশো পার্সেন্ট। যাকে মনের মানুষকে আপনি চেয়েছিলেন, যে মনের মানুষ আপনাকে কষ্ট দিয়েছিল, মনের মানুষ আপনার থেকে এটা সরে গিয়েছিল, সেই মনের মানুষ কিন্তু আপনার কাছে কিন্তু ফিরে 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 আসবে। যারা প্রেমে ধোকা খেয়েছিলেন বা চোট পেয়েছিলেন, তারা কিন্তু প্রেম রিটার্ন করছে। প্রেম কিন্তু রিটার্ন করবে আপনার ক্ষেত্রে, প্রেম ফিরে আসবে। এবার যদি বলেন আর কি কি স্বপ্ন পূরণ আপনার জানার ইচ্ছা থাকে, সেটা আমি বলতে চাইছি। কর্মের দিক থেকে কিন্তু স্বপ্ন পূরণ, যদি আপনি এমন কোনো কর্ম করেন করেন যেটা আপনি মামলা মোকদ্দমায় জড়িয়ে গিয়েছিলেন, মামলা মোকদ্দমায় জড়িয়ে গিয়েছিলেন, মামলায় দেখলেন আপনার রায় আসেনি এখনো অবধি, আশা করি আপনার মামলার রায় আপনার দিকেই কিন্তু অগ্রসর করবে এবং আপনি জিতবেন, আপনি জয়লাভ অবধি করতে পারবেন। হয়তো কেউ আপনাকে টাকা চিটিং করে দিয়েছিল বা আপনাকে সেই জায়গায় বদনাম চিটিংবাজ বলেছিল, তারা কিন্তু আপনাকে ভুল স্বীকার করবে এবং আপনার আপনার কাছে এসে ক্ষমা চাইবে যে ভাই আমার দাদা আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিস, আমি ভুল কথা তোকে বলেছিলাম। হয়তো কোনো মেয়ের নামে যারা নারী আছেন, হয়তো কলঙ্কর দাগ আপনার লেগেছিল, তাদের কিন্তু কলঙ্কর দাগ কিন্তু ঘুচে যাবে, কলঙ্ক কিন্তু অনেকটা রিকভার করবে। আপনাকে কিন্তু কেউ বাজে মন্তব্য বা বাজে কমেন্টস আপনাকে করতে পারবে না। আপনি খুব আশায় ছিলেন হয়তো অমুক ছেলেটা আমাকে বিয়ে করবে, সে হয়তো আমার থেকে বেরিয়ে চলে গিয়েছিল, সে কিন্তু রিটার্ন করবে, সে কিন্তু এসে আপনার হাত ধরবে, আপনাকে যে ভুল স্বীকার করবে এবং আপনাকে বিয়ের জন্য কিন্তু রাজি হওয়ার সম্ভাবনা খুব থাকবে। এটা কিন্তু গোচর বা ট্রানজিট ফল থেকে বলছি, এটা কিন্তু কারোর ব্যক্তিগত জন্মচার নিয়ে বিচারে কিন্তু করছি না, আগে মাথায় একটু ঢুকিয়ে নেবেন।
এবং কর্মের জায়গায় যে সম্মান আপনার যে চলে গিয়েছিল, তো কোনো অফিসে কাজ করেন বা যে কোনো দোকানে কাজ করেন, যেখানে জায়গায় কাজ করেন আপনি, যেখানে সম্মান চলে গিয়েছিল, সেই সম্মান কিন্তু আপনার ক্ষেত্রে রিটার্ন করবে, সে সম্মান কিন্তু আপনার ব্যাকে আসবে। আপনাকে লোকে যে ভুল বুঝে চলেছে, সেই ভুল বুঝে জায়গা কিন্তু আর থাকবে না। আপনাকে সসম্মানে এসে বলবেন, না ঠিক আছে চলো, আমি ভুল তুমি ঠিক, এটা আপনি শুনবেন, এটা আপনার আত্মমর্যাদা কিন্তু বৃদ্ধি পাবে দর্শক বন্ধু। এবার যাদের টাকা লোনে জড়িয়ে গিয়েছিলেন, লোন হয়ে গেছিলো প্রচুর আপনার ক্ষেত্রে, সেই লোনের ক্ষেত্রেও কিন্তু আপনার অনেকটা রিকভার কিন্তু হয়ে যাবে, অনেকটা। এটা আপনি ভেবেছিলেন যে আমার রিকভার কিছু হচ্ছিল না, রিকভার লোন কিন্তু আপনার পরিশোধ করবার জায়গা থাকবে। আশা করি আপনার লোন পরিশোধ হয়ে যাবে এবং প্রেমে যে কষ্ট চোট পেয়েছেন সেটাও কিন্তু রিটার্ন করবে আপনার। কিন্তু আপনার কিন্তু এই আপনার মকর রাশির ক্ষেত্রে একটু সন্দেহবাতের রোগ আপনাদের থাকে, সেটা কিন্তু একটু রিকভার করতে হবে। সন্দেহ করলে আর করা চলবে না। আপনি পুরুষ হন বা নারী হন, সন্দেহ করবেন না, ভালোবাসা দিয়ে জয় করবার চেষ্টা করুন, এতে কিন্তু আপনার আরও বেটার জায়গা তৈরি করবে। সন্দেহ করে কখনো ভালোবাসা কিন্তু বাড়িয়ে দেওয়া যায় না বা বাড়ানো সম্ভব নয়। এবার যদি বলেন সেভিংসটা কত হবে, সেভিংসের ক্ষেত্রে বলবো আপনার ক্ষেত্রে সেভিংস কিন্তু অতীব হারে বৃদ্ধি হবে। যেহেতু আপনার লোন যেহেতু পরিশোধ হয়ে যাবে, লোন পরিশোধ হওয়ার জন্য আপনার কিন্তু সেভিংস কিন্তু অনেক হারে বৃদ্ধি পাবে অর্থ জায়গা থেকে। যারা বাড়ি করবার স্বপ্ন ছিল, বাড়ি করবো বাড়ি করবো বাড়ি হচ্ছিল না, অক্টোবর মাসে কিন্তু বাড়ি করবার সূচনা বা গৃহ বানানোর একটা সুযোগ কিন্তু আপনি পাবেন। গৃহ তৈরি করবার যোগ বা গাড়ি কিনবার যোগ কিন্তু অতীব হারে প্রবল। যদি বলেন কেন, আপনার ষষ্ঠে মঙ্গল দৃষ্টি করছে কিন্তু আপনার দ্বাদশে, দৃষ্টি করছে আপনার লগ্নে বা রাশিতে, এবং দৃষ্টি করছে আপনার ভাগ্যস্থানে। এই ভাগ্যস্থানে দৃষ্টি করার জন্য মঙ্গল, যেহেতু মঙ্গল আমার চতুর্থপতি, সেখানে শুক্র দৃষ্টি থাকছে, সে কারণে আপনার বাড়ি বা গাড়ি বা কম্পিউটার জাতীয় আপনার যেটা শখের যে জিনিস, যেটা স্বপ্ন পূরণ আপনি করতে পারেন, সে স্বপ্ন পূরণ জায়গা কিন্তু আপনাকে রিকভার করবার জায়গা আপনি তৈরি করতে পারবেন। এবার আসবো আপনার ভাগ্য কেমন যায়। ভাগ্য কিন্তু অতি ভালো শুভফল দেবে, কিন্তু ভাগ্য হবে কেতু থাকার জন্য ভাগ্যটা একটু শত্রু দ্বারা যে ডিস্টারবেন্স ছিল, শত্রু দ্বারা যেগুলো সমস্যা ছিল, সেই শত্রু কিন্তু আপনাকে কিছু হেনস্থা করতে পারবে না বা আপনাকে কোনোরকম প্রতারণা করতে পারবে না। যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনার ভাগ্যস্থানে দৃষ্টি করবে, সেই কারণে আপনাকে একটা ভালো সুযোগ বা সুবিধা জায়গা কিন্তু আপনাকে প্রভাবিত করবে। এবং সেই বৃহস্পতি আপনার রাশিতে বা লগ্নে দৃষ্টি করার জন্য আপনার সু জায়গা, সু গৃহ জায়গা থেকে বা আপনার কোনো রিলেটিভ বা আত্মীয় বা বাবা মা বা দাদা যারা সিনিয়র যারা আছে তাদের দিক থেকে একটা আশীর্বাদ প্রাপ্ত হওয়া বা তাদের বাড়িঘর পেয়ে যাওয়া বা তাদের কর্ম পাওয়া বা তাদের হয়তো সে বাবা হয়তো চাকরি করতে বাবার চাকরিটা পেয়ে গেলেন, বা মা চাকরি করতে মায়ের চাকরিটা পেলে পেলেন, বা বাবার একটা পেনশন জায়গাটা ভালো জায়গা পেলেন, এই জায়গাগুলো কিন্তু তৈরি, বা বাবার সম্পত্তি ভূ সম্পত্তি জায়গা কিন্তু একটা পেলেন, এই জায়গায় কিন্তু আপনাকে একটা জায়গা তৈরি করে দেবে এই মকর রাশি মকর লগ্নের ক্ষেত্রে। আর কি দেবে? ফাটকা কিছু আয় আপনাকে দেবে। তৃতীয় এবং একাদশে যেহেতু রাহুর দৃষ্টি রয়েছে, শনির দৃষ্টি রয়েছে, বৃহস্পতির দৃষ্টি রয়েছে, সেক্ষেত্রে আমি বলবো কিছু ফাটকা ইনকামের জায়গা দেখা যাচ্ছে। যারা লটারি কাটছেন, লটারি যারা কাটতে চাইছেন, লটারি কাটার আগে আগে আপনার নবতারা চক্র বিচার বিশ্লেষণ করে নিয়ে তারপরে আপনি কিন্তু একটা ডিসিশান নেবেন যে আমি কি করব। নবতারা চক্র ছাড়া, আপনার নক্ষত্র বেসিক না ছাড়া লটারি যদি কাটেন তার দায়ভার কিন্তু আমি নেব না। সেটি আপনার জন্মচার অনুযায়ী বিচার বিশ্লেষণ করে সেটিকে দেখে নেবার পর আমি আপনার ডিসিশান দিতে পারবো যে আপনি কতটা রিকভ কতটা আপনার ভাগ্যে জায়গা তৈরি করবে বা আপনি লটারি কাটতে পারবেন বা আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। যেহেতু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, সেই কারণে আপনাকে বলতে চাইছি একটু জেনে বুঝে নিয়ে তারপরে লটারিগুলো কাটুন। লটারির চোখ দেখাচ্ছে কিন্তু সেটা আমি নম্বর যতক্ষণ নবতারা চক্র বিচার না করছে, আমরা নিজস্ব পার্টিকুলার জন্মচার্টে বিচার না করা হচ্ছে হবে না। বোঝা গেল? আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করতে দর্শক বন্ধু, আরও পর্যালোচনা থাকবে নেক্সট টাইমে। সাহসিতে আপনার কেটে যাচ্ছে সামনে দু হাজার পঁচিশ সালে, ওটা নিয়ে চাপের কিছু নেই। জয় মাতারা, জয় গুরু বামদেব।